আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আল হক মিডিয়া ভিশনে স্বাগতম। দাজ্জালের জন্ম ও উৎপত্তি সম্পর্কে ইসলামের সরাসরি কোনো নির্ভরযোগ্য হাদিসে দাজ্জালের জন্ম কীভাবে হয়েছিল তা পরিষ্কারভাবে বলা হয়নি। তবে কেয়ামতের অন্যতম বড় আলামত হিসাবে তার আগমন, বৈশিষ্ট্য ও ফিতনা সম্পর্কে বহু বিশুদ্ধ হাদিস এসেছে। কোনো সহি বিশুদ্ধ হাদিসে দাজ্জালের জন্মের সুনির্দিষ্ট বিবরণ নেই। তবে হাদিসে তার বর্তমান অবস্থান, আবির্ভাবের সময় ও ফিতনার মাত্রা সম্পর্কে বলা হয়েছে। কোনো কোনো হাদিসে ইঙ্গিত রয়েছে যে দাজ্জাল দীর্ঘ সময় ধরে বেঁচে আছে এবং এখনও একটি দ্বীপে বন্দী আছে। সহিহ মুসলিমে এসেছে যে তামিম আদ দারি রাজিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটি দ্বীপে এক ভয়ঙ্কর লোকের সাক্ষাৎকারের কথা বলেন। তিনি দাজ্জাল সম্পর্কে বলেন, সে একটি দ্বীপে শৃঙ্খলে আবদ্ধ, তার হাত পা শিকলে বাঁধা, সে নিজেকে দাজ্জাল বলে পরিচয় দেয়। অর্থাৎ দাজ্জাল এখনো জন্ম নেয়নি এমন নয়, বরং সে বহু বছর ধরে কোনো এক দ্বীপে আল্লাহর হিকমতে বন্দী রয়েছে। দাজ্জাল মানুষ না জিন? হাদিসগুলো থেকে জানা যায় দাজ্জাল মানুষ, তবে সে এক অস্বাভাবিক ক্ষমতা ও আয়ু লাভ করেছে। সে খাবার খাবে, হাঁটবে, কথা বলবে এবং নিজেকে আল্লাহ বলে দাবি করবে। দাজ্জালের জন্ম সম্পর্কে ভ্রান্ত কথা। কিছু কিচ্ছা কাহিনীতে দাজ্জালের জন্ম ইহুদি বংশে বা কোনো জিন ও মানুষের মিশ্রণে হয়েছে বলা হয়। এগুলোর কোনো কুরআন বা সহিহ হাদিস ভিত্তি নেই। চলুন দেখে আসি দাজ্জালের জন্ম ও ফিতনা সম্পর্কে। আপনি কি জানেন দাজ্জালের ফিতনা হবে কেয়ামতের সবচেয়ে বড় পরীক্ষা? তার জন্ম, অবস্থান এবং আগমনের ঘটনা নিয়ে আজকের ভিডিও। হাদিস থেকে জানা যায় দাজ্জাল এখনও বেঁচে আছে। তামিম আদ-দারি রাজিয়াল্লাহু আনহু এর বিখ্যাত হাদিসে জানা যায় সে একটি দ্বীপে শৃঙ্খলে আবদ্ধ অবস্থায় আছে।
দাজ্জাল মানুষ, কিন্তু তার ক্ষমতা হবে অস্বাভাবিক। সে এক চোখে অন্ধ থাকবে আর তার কপালে কাফের শব্দটি লেখা থাকবে। এমনকি মুমিন ব্যক্তিরাও তাকে দেখে বিভ্রান্ত হতে পারে। সে নিজেকে আল্লাহ বলে দাবি করবে, মৃতকে জীবিত করবে, আকাশ থেকে বৃষ্টি নামাবে, এমনকি মানুষের চাহিদা পূরণ করে ঈমান নষ্ট করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে তার ফিতনা শুনবে সে যেন তার সামনে না যায়, কারণ তার ফিতনা হবে এতই প্রবল যে মুমিনকেও সে বিভ্রান্ত করতে পারবে। দাজ্জালের অনুসারীরা হবে মুনাফিক, দুর্বল ইমানদার এবং ইয়াহুদিরা তার প্রধান অনুসারী হবে। তারা তাকে সাহায্য করবে ফিতনা ছড়াতে। হযরত ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে হত্যা করবেন। তিনি সিরিয়া বা ফিলিস্তিন অঞ্চলের এক বিশেষ স্থানে নেমে আসবেন এবং যুদ্ধ করে তাকে হত্যা করবেন। এই মহাফিতনা থেকে বাঁচতে হলে চাই শক্ত ঈমান, প্রতিদিনের নামাজ, সৎ আমল আর কুরআন তিলাওয়াত হতে পারে আমাদের রক্ষা কবচ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা কাহফের প্রথম দশ আয়াত মুখস্থ রাখবে সে দাজ্জালের ফিতনা থেকে নিরাপদে থাকবে। দাজ্জাল কেবল একটা চরিত্র নয়, বরং এটি হবে এক বিশাল ঈমানের পরীক্ষা। তাই এখনই আমাদের প্রস্তুতি নিতে হবে। আজ থেকে শুরু করুন, আপনার পরিবার, বন্ধুদের সতর্ক করুন, এই বার্তাটি ছড়িয়ে দিন যেন সবাই দাজ্জালের ফিতনা সম্পর্কে সচেতন হতে পারে।